Hello everyone, how are you? Hope you are doing very well. In this video, we are going to learn few political vocabulary here, which has been written in this whiteboard. Okay, no delay, let's get started. প্রথমে আমি লিখেছি স্বৈরাচার, চাঁদাবাজ, গুম, সুবিধাবাদী, নির্বাচনী ইশতেহার। এ ধরনের শব্দ কিন্তু আমরা প্রায় শুনে থাকি। তো এই শব্দগুলোর আমরা ইংরেজি জানার চেষ্টা করব। ওকে, প্রথমে লিখেছি স্বৈরাচার। স্বৈরাচার ইংরেজি কি? স্বৈরাচার ইংরেজি হচ্ছে অটোক্র্যাট। অটোক্র্যাট। তাহলে স্বৈরাচার ইংরেজি হচ্ছে অটোক্র্যাট। তারপর হচ্ছে চাঁদাবাজ। চাঁদাবাজ, চাঁদাবাজের ইংরেজি হচ্ছে এক্সটর্শনিস্ট। এক্সটর্শনিট। চাঁদা আর হচ্ছে চাঁদাবাজ, যে চাঁদা নেয় তাদেরকে আমরা চাঁদাবাজ বলে থাকি। তো চাঁদা হচ্ছে এক্সটর্শন আর চাঁদাবাজ হচ্ছে এক্সটর্শনিট, এক্সটর্শনিট। তারপর হচ্ছে গুম। গুমের ইংরেজি হচ্ছে অ্যাবডাকশন, অ্যাবডাকশন। ওকে, তারপর হচ্ছে সুবিধাবাদী। সুবিধাবাদী, সুবিধা হচ্ছে অপরচুনিটি আর সুবিধাবাদী হচ্ছে অপরচুনিস্ট। তাহলে আমরা কি বলবো? অপরচুনিস্ট, যে সুবিধা নেয় বা যে সুবিধা গ্রহণ করে সে হচ্ছে অপরচুনিস্ট। তারপর হচ্ছে নির্বাচনী ইশতেহার। নির্বাচনী ইশতেহার হচ্ছে ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো। নির্বাচনী ইশতেহার হচ্ছে ইলেকশন ম্যানিফেস্টো, আমরা শুধু ম্যানিফেস্টো বলতে পারি। তারপর হচ্ছে আঙ্গুল ফুলে কলা গাছ। আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে র্যাপিডলি কোনো কিছু গ্রো হওয়া বা হঠাৎ করে কেউ বড়লোক হয়ে গেল, এরকম টাইপের আর কি। তাহলে আমরা এখানে বলতে পারি গ্রো র্যাপিডলি, গ্রো র্যাপিডলি, অথবা আমরা বলতে পারি boom rapidly, boom, boom rapidly, আঙ্গুল ফুলে কলা গাছ। তারপরে হচ্ছে জোট। জোট হচ্ছে আমরা বলতে পারি অ্যালায়েন্স, অ্যালায়েন্স অথবা কলিশন, অ্যালায়েন্স অথবা কলিশন। তাহলে এই পলিটিক্যাল ভোকাবুলারিজ গুলো এদের ইংরেজি কি বা শব্দের অর্থগুলো কি আমরা সেগুলো জেনে নিলাম। Thank you for watching.